রাধে রাধে। আমি রাত্রিবেলা গোপুসোনার সেবা কিভাবে করি আর এর মাধ্যমে আমি একটি তুলসী সম্পর্কে বিধিনিষেধ, মানে আমরা তুলসী দেবীকে কোন দিন ছুঁতে পারবো এবং কোন দিন তুলতে পারবো তুলসীপত্র ভগবানের জন্য, সেই বিষয়ে কিছু আলোচনা করছি। তো আমরা সকালে সূর্যোদয়ের আগে কিংবা সন্ধ্যায় সূর্যাস্তের পরে এবং দ্বাদশী তিথিতে কখনো তুলসীপত্র আমাদের চয়ন করতে নেই। আগের কিংবা সকালে তোলা তুলসীপত্র শুকিয়ে গেলে তা শ্রীবিগ্রহ অর্চনায় ব্যবহার করা চলে। তুলসীপত্র শুকিয়ে গেলে সেই বিগ্রহতে আমরা সেই তুলসীপত্র ব্যবহার করতে পারবো। সকল ভক্তের উচিত কয়েকটি তুলসী গাছ রাখা। তো আমাদের সকল ভক্তের কি উচিত? বাড়িতে কয়েকটি তুলসী গাছ রাখা, তবে খুব সতর্কতার সাথে এগুলো যত্ন করতে হবে। কারণ তুলসী কি আমরা সকলেই জানি, তুলসী হচ্ছে কৃষ্ণর প্রেয়সী। তুলসী গাছগুলো এমন জায়গায় রাখতে হবে যাতে মানুষ অথবা পশু তার উপর দিয়ে হেঁটে যেতে না পারে, তো তাকে দুমড়ে মুচড়ে দিতে না পারে, কারো পা না লাগুক, ঝাড়ু না লাগুক, এগুলো একদমই ঠিক নয়। আর তুলসীর মঞ্জুরিগুলো কচি হাত দিয়ে ভেঙে দিলে মঞ্জুরিগুলো, তাহলে কি হবে, তুলসী গাছটি খুব সুস্থ সবলভাবে বেড়ে উঠবে খুব তাড়াতাড়ি। শ্রীমতী তুলসী দেবীর যাতে কোনো প্রকার ব্যথা সৃষ্টি না হয় সে বিষয়ে বিশেষ যত্নবান হতে হয়। ডান হাত দিয়ে তার পত্র চয়নের সময় বাম হাত দিয়ে শাখাটিকে ধরে রাখতে হয় যাতে সেটি ভেঙে না যায়। তুলসীপত্র চয়নের মানে তোলার শেষে ক্ষমা প্রার্থনা করতে হয়। শুধুমাত্র বিষ্ণুতত্ত্ব বিগ্রহসমূহ চিত্রপটসমূহের প্রতি তুলসীর চরণে নিবেদন করা যায়। তাহলে কি বিষ্ণুতত্ত্ব বিগ্রহসমূহ চিত্রপটসমূহের প্রতি তুলসী চরণে নিবেদন করা যায়, ভগবানের চরণে তুলসীপত্র নিবেদন করা যায়। এমনকি রাধারানী, গুরু অথবা বৈষ্ণবের চরণে তুলসী নিবেদন করা যায় না। তুলসী তাহলে রাধারানী, বৈষ্ণবের, মা লক্ষ্মী দেবী এনাদের চরণে তুলসী নিবেদন করা যায় না। ভগবানকে ভোগ নিবেদনের সময় প্রত্যেক সামগ্রীতে একটি করে তুলসী পাতা বা মঞ্জুরি দিতে হয়। তো রাধে রাধে। তো আমরা তুলসীর সম্পর্কে বিধিনিষেধগুলো আজকে জানলাম এই ভিডিওটির মাধ্যমে। সকলের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টস করবেন। নেক্সট ভিডিও তুলসীর মালা আমরা কেন ধারণ করব আর তার বিধিগুলো কী সেটি নিয়ে আমি একটি ভিডিও বানাবো। আমাকে একজন মেসেঞ্জারে বলেছিল এই ভিডিও বানাতে।